এবং সারা দুনিয়াতে আমরা মাথা উঁচু করে চলব আজকে শুধু অনুষ্ঠান না সারা জাতি এটার থেকে অনুপ্রাণিত হবে নতুন পথের দিশা পাবে যে আমরা ছোট জাতি না কারো দয়া দাক্ষিণে বেঁচে থাকার জাতি না আমরা কারো কথার তলে থাকি না আমরা আমাদের মতো চলি মাথা উঁচু করে চলি এবং সারা দুনিয়াতে আমরা মাথা উঁচু করে চলবো সে সামর্থ্য আমাদের আছে আমরা অন্য দেশকে দেব আমাদের সেই সামর্থ্য আছে অন্য দেশ আমাদের কাছ থেকে শিখবে সে সামর্থ্য আমাদের আছে আজকে যেই সরদ সই করলো এটা বহু শিখতে আসবে এটা আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে রাখলাম এই যে একটা উদাহরণ সৃষ্টি করলেন এরকম আরও বহু উদাহরণ আমরা সৃষ্টি করতে পারি সেই পথে আমরা যেন চাই আমরা একটা মহান জাতি সে মহান জাতি হিসেবে নিজেদের মধ্যে অনুভব করতে হবে কেউ যেন আমাদেরকে ধাক্কা দিয়ে চলে যেতে না পারে আমাদের দেখলে সম্মান করে মাথা নিচু করে থাকে এত জিনিস তোমরা কি করে করলে এখনো তারা চিন্তা করে যে তারা এত কিছু কিভাবে করল এই অভ্যুত্থান করল একটা এত বছরের সরকারকে ফেলে দিল পালিয়ে গেল সরকার একটা নতুন সরকার করল একটা নতুন সনদ করল এত কিছু করল তারা এটি চবাক অবাক বিষয়ে তাকাচ্ছে পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে